আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়ন। যে আমার সামনে যে বাউন্ডারি করা এবং সামনে যে গেট করা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল জমির পরিমাণ আছে আপনার ৩.৫৩ শতাংশ। এই ৩.৩৫ শতাংশ সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা, একবারে কলম দিয়ে আপনার বাউন্ডারি করা। এই ৩.৩৫ শতাংশ জমিটা বিক্রি করা হবে। এটা একটা ছোটোখাটো একটা রিসোর্ট, হ্যাঁ, এই জমিটা সম্পূর্ণ জমিটাই আপনার স্কোয়ার জমি এবং বাউন্ডারি করা, বাংলো বাড়ি, যেটাকে বলে বাংলো বাড়ি। এখানে সামনে আপনার রুম আছে ৫টা। আমি আপনাদের সম্পূর্ণ জমিটা দেখাচ্ছি, বাউন্ডারি করা যে জমিটা, এই জমিটা অতি জরুরি আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে জমিটা দেখেন, এপাশে আপনার বাগান করা আছে, এই যে গাছ লাগানো আছে, আম গাছ, এই যে এখানে বড় বড় গাছ আছে দেখেন, কাঁঠাল গাছ, সুপারি গাছ। সম্পূর্ণ জমিটার উপরে অনেকগুলা গাছ লাগানো আছে এবং বাগান করা আছে। বাংলো বাড়ি, সোজা কথা এটা বাংলো বাড়ি। এই বাংলো বাড়িটা হচ্ছে আপনার জমির পরিমাণ হচ্ছে ৩.৩৩ শতাংশ। এই ৩.৩৩ শতাংশ জমিটাই বিক্রি করা হবে আর্জেন্ট। এটা কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের অন্তর্ভুক্ত। এই জমিটা, এই যে দেখেন কাঁঠাল, সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা। যারা নেবেন তারা সরাসরি জমিটা নিয়ে যা মনে চায় তাই করতে পারবেন, বাংলো বাড়ি করতে পারবেন, ছোটোখাটো রিসোর্ট করতে পারবেন। অনেক সুন্দর জমি। এই দেখেন অনেক ধরনের গাছ লাগানো, আম গাছের চারা, এই যে দেখেন বিভিন্ন ধরনের গাছ লাগানো, এই যে ফুল গাছ, এই যে আম গাছ। সম্পূর্ণটা জমি আপনার বাউন্ডারি করা। এই যে সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা আছে। এই যে এখানে, এই যে দেখেন বাংলো বাড়ি, এখানে রুম আছে আপনার টোটাল ৫টা। আমি আপনাদের আগে সম্পূর্ণ জমিটা দেখাচ্ছি, একবারে সামনে থেকে পিছন পর্যন্ত দেখাচ্ছি। যারা নেবেন তারা অবশ্যই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন যে জমিটার কন্ডিশন কেমন, জমিটা কীরকম। ভালো মন্দ দেখার জন্যই কিন্তু ভিডিওটা করা। এটা হচ্ছে আপনার কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়ন অন্তর্ভুক্ত। জমির পরিমাণ হচ্ছে ৩.৩৩ শতাংশ এবং রাস্তার সামনে হচ্ছে ২০ ফিট, ২০ ফিট রাস্তার সাথে। একবার মেন রোড হচ্ছে ৩০ ফিট, ৩০ ফিটের মনে করেন ১০ গজ পরে হচ্ছে আবার ২০ ফিট রাস্তা মেন রোডের সাথেই। আমি আপনাদের ভিতরে দেখাচ্ছি এখন। এখানে আবার এই যে বাংলো বাড়ি, এখানে রুম হচ্ছে আপনার দুইটা, অনেক সুন্দর করেই করা হয়েছে। এটা বাংলো বাড়ি, এখানে দুইটা রুম আছে, এখানে দুইটা রুম আছে। এখানে আবার এই যে কিচেন আছে, মাটির চুলা।
আবার এই পাশেও দুইটা রুম আছে, পানির মোটর আছে। অনেক সুন্দর একটা পরিপাটি একটি বাংলো বাড়ি যাকে বলে, সুন্দর করে করা হয়েছে। আমি আপনাদের রুমের ভিতরের অবস্থানটা দেখাচ্ছি। রুমের ভিতরে স্পেস, এই যে দেখেন রুমের ভিতরে এখন খালি আছে বর্তমানে। ওয়াশরুম, এখানে দুইটা রুম, এখানে আরেকটা রুম, এখানে যে আরেকটা রুম অ্যাটাচড, দুইটা রুমই অ্যাটাচড। এই যে সম্পূর্ণ জমিটা আপনাদের সম্পূর্ণ বাড়িটা দেখানো হচ্ছে এবং জমিটাও দেখানো হচ্ছে, যাতে আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারেন যে আসলে বাড়িটার কন্ডিশন কীরকম। এই যেখানে ওয়াশরুম আছে, টাইলস করা, বিশাল ওয়াশরুম, অনেক বড়। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। অনেক সুন্দর জমি, আবার সম্পূর্ণ জমিটাই বাউন্ডারি করা। যারা ভালো মানের জমি নিতে চান তারা এই জমিটা নিতে পারেন রিসোর্টের জন্য, বাংলো বাড়ির জন্য। এই জমিটার কাগজপাতি সব কিছু অনলাইন করা, খাজনা খারিজ অনলাইন করা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি আসবেন। এখানে টোটাল রুম হচ্ছে 5টা, এখানে হচ্ছে 2টা, এটা এখানেও আপনার বাউন্ডারি করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।